চিন্তা করতেছেন কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করব, মানে মাথা খেলাতে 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 অনেকেই অনেকে অস্থির হয়ে পড়ছেন। আর যে প্রচন্ড গরম রুবেল ভাই, মানে অস্থিরের পরে আরো অস্থির যে সিএনজি করব না এলপিজি করব। আসলে বিষয়টা হচ্ছে সিদ্ধান্ত আপনার, বাট আজকে আমরা বলে দিব যে আপনি কি করলে কি হবে এবং কত টাকায় করতে পারবেন, কোথা থেকে করবেন, কি ধরনের প্রোডাক্ট দিয়ে করবেন।
জি
সম্পূর্ণ লাইভ জুড়ে আজকে আমাদের এই থাকবে। কারণ আজকের এই লাইভটা হবে অনেক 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 একটা ইম্পর্টেন্ট একটা লাইভ। কারণ অনেকে যারা গাড়ি কিনছেন বা কিনবেন, আপনি সিএনজিতে গাড়ি চালাবেন না এলপিজিতে গাড়ি চালাবেন, মানে ওই যে যেটা বলছিলাম ফার্স্টলি যে টেনশন করতেছেন রুবেল ভাই, বড় ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
যাই হোক, আর আপনি ভালো থাকলেও আমার অনেক ভাই কিন্তু এখনো ভালো নাই।
না অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ
বিষয়টা হচ্ছে টেনশন ফিল করে যে কি করব। তো আসলে আপনার কাছ থেকে আমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে চাই যে ভাই কি করা যায়।
ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করব আপনারা আপনাদের আপনার দর্শক যারা আছে, সম্মানিত গাড়ি ইউজার যারা আছে, তাদের উদ্দেশ্যে আমাদের কিছু তথ্যবহুল ইনফরমেশন থাকবে এখানে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব একটা প্রপার সলিউশন দেওয়ার, যে গাড়ি নেওয়ার পরে অনেক গাড়ি ওনাররা ভুল করে ফেলে, হ্যাঁ ভুল করে ফেলে, এলপিজি করবে না সিএনজি করবে।
আচ্ছা,
তবে বাংলাদেশের প্রেক্ষাপটে জ্বালানি খরচ অনেক বেশি হওয়াতে আমরা অল্টারনেটিভ ফুয়েলের কথা চিন্তা করে থাকি যারা গাড়ি ইউজার আছি। মূলত আমি আছি রুবেল হক, মেকাট্রনিক্স অটোমোবাইল থেকে। আশা করি আপনারাও ভালো আছেন ইনশাল্লাহ। আল্লাহ অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়াই, আপনাদের ভালোবাসাই মেকাট্রনিক্স অটোমোবাইল প্রসারিত হয়েছে, হচ্ছে। সর্বপ্রথম ধন্যবাদ জানাই মমিন ভাইকে, যে দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে আছেন এবং সর্বোচ্চ চেষ্টা করে যে আমাদের যারা ওয়ার্কশপ লাইনে আছি, আমরা যারা কাজ করি ইনফরমেটিভ তথ্য দিয়ে। তো কথা বাড়াবো না ইনশাল্লাহ, আমি শুরু করব। এখন বর্তমান প্রেক্ষাপটে জ্বালানি খরচ মানে সিএনজি এলপিজি নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগে, সিএনজি কেন করবে, এলপিজি কেন করবে। আর সিএনজি বর্তমান প্রেক্ষাপটে খুবই সোনার হরিণ বলা চলে সিএনজি।
মানে কি হয়েছে জানেন ঘটনা, এমনিতেই মনে করেন যে জ্যামজেটের অবস্থা একটা বিশাল অবস্থা খারাপ।
হুম জি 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 জি
আসলে বর্তমানে জ্যামজেটের অবস্থাটা কি, যারা আসলে ঢাকা শহরে আসেন একটু কমেন্টসে জানাবেন। আর আবার কি হয়েছে, এর মধ্যে আবার যোগ হয়েছে, মানে যখন সিএনজি ওই স্টেশনগুলো থেকে গাড়ি যখন সিরিয়াল থাকে, এই সিরিয়ালগুলো আবার রাস্তার মাঝখান মানে সাইড দিয়ে আসিয়া মানে জ্যামের মধ্যে জ্যাম, ঠিক আছে,
অবশ্যই। আপনারা দেখবেন যখন আসেন রাস্তার দিক দিয়ে যে সিএনজি পাম্প যদি কোনো আশেপাশে আমাদের এরিয়াতে থাকে, দেখবেন এক কিলো সিএনজির নেওয়ার জন্য গাড়ি ওনাররা লাইন দিয়ে দাঁড়ায় আছে, লাইন দিয়ে দাঁড়ায় আছে।
লাইন দিয়ে রাখে।
এখন এই জন্য আমি প্রথমে বললাম যে সিএনজি সোনার হরিণ।
এখন গাড়ি কিনে অনেকে সিএনজি করার সিদ্ধান্ত নিচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে সিএনজি সংকটে আমরা আছি। সিএনজির ফুল মিনিং হচ্ছে কম্প্রেস ন্যাচারাল গ্যাস। এটা আমাদের দেশীয় পদার্থ, যেটা দিয়ে আমরা গাড়িকে পরিচালনা করি, বিভিন্ন জ্বালানি কাজে ব্যবহার করে থাকি।
আচ্ছা
এখন এখানে গাড়িতে হয়তো সিএনজি করলে সেভ হয়, জ্বালানি খরচ সেভ হয়, তবে আপনি একটু চিন্তা করে দেখবেন যে যারা আছে সিএনজিতে চালাচ্ছে তারা কিন্তু একটা বিশাল হ্যাসেলের ভিতর দিয়ে যাচ্ছে মমিন ভাই।
আচ্ছা,
হ্যাঁ, আপনি হয়তো রাস্তায় দেখবেন যে অনেক সিরিয়াল থাকে। এখন সিএনজি করে ফেলছে, ওনাদের জন্য সমাধান কি? ওনাদের জন্য সমাধান ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আছে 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 তো ভাই।
হ্যাঁ অবশ্যই। তবে আমি ভিডিও শুরুতে বলি, আমরা মূলত এলপিজি সিএনজি কনভার্সনটাই করে থাকি। মেকাট্রনিক্স অটোমোবাইল দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে খুবই আস্থার সহিত ব্যবসা করে আসছে। হ্যাঁ, আপনাদের একটা সেবামূলক সার্ভিস দিয়ে আসছে ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে মেকাট্রনিক্স অটোমোবাইল, আপনারা দেখবেন ঘুরে। যদি মনে হয় যে রুবেল ভাই থেকে মেকাট্রনিক্স থেকে কাজ করাবো, কাজ করানোর পরে ভালো সার্ভিস আশাবাদী যারা, তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হুম,
ওকে, আমরা আরো কিন্তু শুরু করলাম, আমি পকোড়া প্রোডাক্টই দেখাই নাই। আমি বলবো প্লিজ আপনারা সবাই লাইভটা শেয়ার দেন, যাতে করে আমার যারা ভাই যে ভাইরা গাড়ি এখন বর্তমানে ইউজ করতেছে, যারা গাড়ি যাদের আছে এই মুহূর্তে এবং যারা গাড়ি কিনবেন, যাতে করে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
জি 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 আমি মোটামুটি হুম জি
শুধু তাদের হাতের কাছে আপনারা এই লাইভটা পৌঁছায় দেন যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন,
ইনশাল্লাহ যারা এলপিজি সিএনজি কনভার্সন নিয়ে চিন্তা করতেছে তাদের যেন উপকারে আসে ইনশাল্লাহ।
উপকার আসে
তবে এতটুকু বলতে পারি, সবার থেকে কম টাকায় একটা ভালো মানের সার্ভিস পাবেন। দামে কম হইলে যে সার্ভিস খারাপ হবে এমন কিছু না। হ্যাঁ, যেহেতু আমরা যারা লোকালে আছি, কম্পিটিশনের মার্কেট, সর্বোচ্চ চেষ্টা করব একটা সাশ্রয়ী রেটে ভালো সার্ভিস প্রোভাইড করার। আমরা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ।
দেওয়ার জন্য।
গাড়ি, আমি বলি, গাড়ি আপনাদের দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের ওয়ার্কশপে যখন গাড়ি আসবে এলপিজি সিএনজির জন্য, তখন আমরা চেষ্টা করি এই গাড়িটা সম্পূর্ণ আমাদের নিজেদের। তো যাই হোক, কথা অনেক বলেছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এলপিজি কেন করবেন, সিএনজি কেন করবেন, এই সংক্রান্ত এই যে মোটামুটি কিছু প্রোডাক্ট রেখেছি ট্রেডিশনাল।
এই দেখেন প্রোডাক্ট দেখতে
সিএনজি তো এখন করতে পারছি না ভাই, সিএনজি আমিও চাই না, হ্যাঁ আমিও চাই না যে সিএনজি নিয়ে এখন ভোগান্তি, হ্যাঁ মোটামুটি একটা হ্যাসেলের ভিতর দিয়ে যাচ্ছে।
কেউ। আচ্ছা আচ্ছা,
সিএনজির এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের এখানে আছে ইনশাল্লাহ। সিএনজিতে দীর্ঘদিন চালাচ্ছে, পাম্পে যেয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে, তারা চিন্তা করতেছে যে সিএনজি এখন তো করে ফেলছে, এখন কি করব।
কি করা যায়?
সিএনজি এক্সচেঞ্জ দিয়ে এলপিজি করার সুবিধা মেকাট্রনিক্স অটোমোবাইলে আছে।
আচ্ছা আচ্ছা, এমন না যে আপনার সিএনজি সিলিন্ডার ওই পানিতে ফালাই দিতে হবে,
ফালাই দিতে হবে না, না সর্বোচ্চ দাম দিব ইনশাল্লাহ।
ঠিক আছে? ওটা কিন্তু ভালো একটা রেট, ভালো একটা রেট, ভালো একটা রেট।
মার্কেট ছাড়া অবশ্যই অবশ্যই মার্কেট ছাড়া সবার থেকে এক হাজার টাকা বেশি দিব ইনশাল্লাহ সিএনজি এক্সচেঞ্জে।
ওকে, তো যারা এক্সচেঞ্জের মাধ্যমে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা আর এই কষ্ট করতে চান না, আর এই সাফার হইতে চান না সিএনজি স্টেশনগুলোতে গিয়ে, যারা এলপিজিতে আসতে চান এবং গাড়ির কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকে, কেন করবেন এটা আমরা বিষয় বলবো যে আপনি সিএনজি থেকে এলপিজিতে কেন আসবেন, এটাও কিন্তু একটা মানে বিশাল একটা উপকার
সিএনজি এক্সচেঞ্জে জি অবশ্যই অবশ্যই। অনেক অনেক গাড়িতে আমরা দেখছি, আপনারা দেখছেন যে আমরা গাড়িতে কনভার্সন করছি, হ্যাঁ গরমের ভিতরে বাইরে ওয়েদার হট, যার কারণে আমরা ভিতরে ইনডোরে চেষ্টা করতেছি যে আপনাদের একটু তথ্যবহুল কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য, দেওয়ার জন্য।
দেওয়ার জন্য, রাইট?
আমরা মূলত এলপিজি দুইভাবে করি, দুইভাবে করি, একটা একটা ট্রেডিশনাল একটা ট্রেডিশনাল সেট আপ হয় আর একটা সিকুয়েন্সিয়াল সেট আপ হয়।
দুই ভাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দেন, সবাই শেয়ার দেন আমরা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এখন আপনি কোনটা করবেন এটা কিন্তু আপনি চাচ্ছেন সিকুয়েন্সিয়াল করতে, এখানেও বাধ্যবাধকতা আছে, আপনি চাচ্ছেন ট্রেডিশনাল করতে, এখানেও বাধ্যবাধকতা আছে।
কেমন? আচ্ছা,
এখন আপনার গাড়ির জন্য কোনটা পারফেক্ট হবে, যারা অবশ্যই বিষয়, অবশ্যই বিষয়, কারণ অনেক গাড়ি ইউজার আছে যারা বিশ বছর যাবৎ গাড়ি চালায়, বিশ বছর, তারা বলতে পারে যে আমার গাড়ির জন্য কোনটা ভালো হবে, কারণ এরা এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে আসতেছে।
এটা কি একটা বিষয়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিশ বছর, হ্যাঁ
এখন একজন নতুন ইউজার যারা গাড়ি ইউজার ইউজ করে বা গাড়ি নিয়েছে নতুন অবস্থায়, তাদের করণীয় কি? আমি বলবো যাদের দুই হাজার দুইয়ের পর থেকে গাড়ি আছে, দুই হাজার দুইয়ের পর থেকে সব ধরনের গাড়িতে সিকুয়েন্সিয়াল করা যায়। দুই হাজার দুইয়ের আগে যে গাড়িগুলো আছে এগুলোতে ট্রেডিশনাল করতে হয়। কারণ আমি স্পেসিফিকভাবে কয়টা ইঞ্জিনের নাম বলি, সিকুয়েন্সিয়াল হয় জিডিআই ইঞ্জিনে হয়, হুম ভিভিটিআই ইঞ্জিনে হয়, ভিভিটিআই ইঞ্জিনে হয়, থ্রি আর জেড হয়, আপনার ওয়ান আর জেড ইঞ্জিনে হয়, বা এই টাইপের ইঞ্জিনগুলোতে আপনার সিকুয়েন্সিয়াল করতে পারবেন। আর ট্রেডিশনাল করতে পারবেন বক্সি টাইপের, হ্যাঁ নোহার নোহা বক্সি যে গাড়িটা আছে ওইটাতে ট্রেডিশনাল করতে হবে, ফোর ই ইঞ্জিনে ট্রেডিশনাল করতে হবে, ফাইভ ই ইঞ্জিনে ট্রেডিশনাল করতে হবে।
করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন এইটাই বোঝার বিষয় যে আমি হুট করে সিকুয়েন্সিয়াল করে ফেললাম, আমার ফুয়েল কস্টিং তেলের সারা বেশি আসতেছে, তখন সমাধান কোথায় আপনাকে?
আচ্ছা আচ্ছা, কি করা যায়? হ্যাঁ,
এই জন্য আমি সবসময় সাজেস্ট করি এলপিজি সিএনজি যেই করেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে একটা এক্সপেরিয়েন্স, দক্ষ টেকনিশিয়ান, দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা পরিচালিত একটা প্রতিষ্ঠান থেকে করবেন, ইনশাল্লাহ দিন শেষে শান্তিতে গাড়ি চালাতে পারবেন, ন্যূনতম সাফার হবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
পুরো সাফারি তো
আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল আমি প্রথমেই বলেছি খুব সম্মানের সহিত দীর্ঘদিন যাবৎ কম টাকায় ভালো মানের সার্ভিস দিয়ে আসতেছে। এখন ট্রেডিশনাল কনভার্সন তো অনেক কিট আছে মার্কেটে মমিন ভাই, অনেক কিট আছে, অনেক কিট আছে।
অনেকগুলো আছে, এখন কি করা যায়?
এখন একদম মোস্ট ট্রাস্টেড, হ্যাঁ মোস্ট ট্রাস্টেড বাংলাদেশে স্টিল আমরা যারা লোকাল আছি, লোকাল পর্যায়ে দুই হাজার স্কোয়ার ফিটের একটা প্রতিষ্ঠান নিয়ে যারা ব্যবসা করি, তারা মাইলেজের রাজা ট্রেডিশনালের লোভাটু সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল লোভাটু কিট কিন্তু এটা, এটা এটার কপি আছে, এটার কপিতে আবার নিচে লোভাটুর নিচে লেখা থাকে মেড ইন ইটালি, কপিটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনি অরিজিনাল।
এটা অরিজিনাল তো ভাই?
আমি আমরা আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল আমরা সবসময় বলি, যদি আমরা আপনাকে কপি দেই আমরা কপি বলে দিব, হুম আর আমরা যদি অরিজিনাল দেই আমরা কিন্তু আপনাকে অরিজিনাল বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এখানে কোনো গোমর নাই ইনশাল্লাহ, সবার জন্য সুবিধা।
আমরা তো গোমর ফাঁস করি প্রায় সময়, কিন্তু গোমর ফাঁস করি আমরা।
হ্যাঁ অবশ্যই গোমর ফাঁস করে, জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দেন যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন। আজকেও গোমর কিছু কিছু ফাঁস করবো ইনশাল্লাহ।
এখানে যেটা মেড ইন ইটালি লেখা থাকে, আবারও বলে দিই, ওইটা কপি আর এটা অরিজিনাল।
আচ্ছা, এটা কি আপনি মনে করেন না যে এটা একটা গোমর ফাঁস করছেন?
আপনারা অবশ্যই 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 হ্যাঁ অবশ্যই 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 সবার পলিসি আছে, এক একজন এক এক ধরনের ব্যবসা করে।
এটাও কিন্তু একটা গোমর ফাঁসের অংশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে আরেকটা কিট আছে ট্রেডিশনালের, মিম গ্যাস।
হ্যাঁ, মিম গ্যাস, মিম গ্যাস ভালো প্রোডাক্ট, তুর্কির প্রোডাক্ট।
এটা কেমন ভাই? আচ্ছা,
এইটা তুর্কির, এই লোভাটু ইটালির, লোভাটু ইটালির, মিম গ্যাস তুর্কির।
ইটালির। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল এটা।
তুর্কির কিন্তু অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল ভাই, কোনো কপি না, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল, কেউ কপি প্রমাণ করতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এতটুকু নিশ্চয়তা আমরা আপনাকে দিব।
আচ্ছা,
আর সিকুয়েন্সিয়াল যেটা বললাম দুই হাজারের পর থেকে এক্স করোলা, জি করোলা, এলিয়ন, প্রিমিও, হ্যাঁ, নোহা, হ্যাঁ, আপনার হাইস, হ্যাঁ, এইগুলাতে সিকুয়েন্সিয়াল করলে বেস্ট হবে এলপিজি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো, হ্যাঁ, এগুলোর জন্য কোনটা বেটার? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখন সিএনজিতে যারা সাফার করতেছে তারা কি করবে, কোন গাড়ির জন্য কি করবে, তারা সিকুয়েন্সিয়াল করবে গাড়ি ওয়াইজ, ট্রেডিশনাল করবে গাড়ি ওয়াইজ।
কি করবে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন এই সংক্রান্ত তথ্য জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনার জন্য। তবে এতটুকু বলতে পারি, আমরা একটা সৎ পরামর্শ আপনাকে প্রোভাইড করবো ইনশাল্লাহ, এতটুকু প্রতিশ্রুতিবদ্ধ আমরা। এখন আমরা বিভিন্ন প্রোডাক্ট দিয়ে কাজ করি, লোভাটু, হ্যাঁ জি,
আর করেন ঠিক আছে রবিল ভাই, শোনেন, বিভিন্ন প্রোডাক্ট দিয়ে কাজ করেন, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা কিন্তু একটা দাঁড়ায়
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আপনি আপনি অবশ্যই থাকে, অবশ্যই কেন থাকবে না, ওয়ারেন্টি গ্যারান্টি কেন থাকবে না, সবার থেকে ইনশাল্লাহ বেশি থাকবে।
থাকে আপনাদের কাছে।
অনেকেই দেখবেন এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, দিয়ে কাজ করে দেয়, এক বছর পর্যন্ত গাড়ি চলতেছে ভালো, আবার যেই তেরো চোদ্দো মাস হবে তখন কিন্তু গাড়িতে তাকে সাফার করতে হচ্ছে, বারবার টিউনিং করতে হচ্ছে, হ্যাঁ বারবার টিউনিং করতে হচ্ছে, ওনার ওয়ার্কশপে যেতে হচ্ছে, উনি একটা হ্যাসেলের ভিতর দিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তবে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আঠারো মাস দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ আঠারো মাস, হ্যাঁ এক বছর ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, শুধু রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, free service, free service without কস্টে আমরা দুই বছর আপনাকে ফ্রি সার্ভিস দিব, যদি আমাদের থেকে আপনারা এলপিজি করেন, সিএনজি করেন, উইদাউট কস্টে দুই বছর free service and safety check up tuning থাকবে, টিউনিং থাকবে।
আঠারো মাস, বাবা রে বাবা, free. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস না? আচ্ছা আচ্ছা,
যাই হোক, সিকুয়েন্সিয়ালে আমরা দীর্ঘদিন যাবত ওই যে ওখানে দেখতে পাচ্ছেন আমার গোডাউনে আরও আছে, গ্যাস ইটালি দিয়ে, গ্যাস ইটালি দিয়ে, টমাসিটো অ্যাসিলি দিয়ে, লোভাটু দিয়ে আমরা কাজ করে থাকি।
এই যে বাসা, হ্যাঁ,
এই যে এই পাশে লোভাটু আছে, নিচে লোভাটু আছে, হ্যাঁ টমাসিটো আছে, এ বি প্লাস আছে, গ্যাস ইটালি আছে।
এই যে, আচ্ছা,
এখন কোন গাড়ির জন্য কোনটা পারফেক্ট, কোনটা পারফেক্ট, ওই যে এত প্রোডাক্ট, তাইলে তো আপনি আবার গোলায় যাবেন।
কোনটা বেটার? হুম,
গাড়ি ইউজার যারা নতুন আছে, ভাই এত প্রোডাক্ট কেন আপনাদের কাছে? ভাই আমাদের কাছে এত প্রোডাক্ট কি কারণে, আমি আপনাদেরকে একটু খোলামেলাভাবেই বলি। অনেকে অনেকের অনেকের প্রশ্ন থাকে, ভাই আমি এই প্রোডাক্টটা দিয়েই করব, হ্যাঁ তখন আমার কাছে এই প্রোডাক্টটা নাই, কাস্টমারটা ফিরে যাচ্ছে আমার থেকে।
হ্যাঁ, খোলামেলা বলে দেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমি চেষ্টা করি কাস্টমারটাকে ধরে রাখার জন্য, যে আমাদের কাছে আসছে আজকে ফার্স্ট টাইম এসে এলপিজি কনভার্সন করে করে দিতে পারলাম না, অন্য জায়গায় যাচ্ছে, তখন আমাদের কাছেও খারাপ লাগে। আমরা চেষ্টা করি কাস্টমারটাকে রাখার জন্য, হ্যাঁ কম টাকায় ভালো সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা,
যে ভাই আমার কাছে এই প্রোডাক্ট আছে, এই জন্য আমরা ভ্যারাইটিস প্রোডাক্টটা নিয়ে কাজ করি। অনেক প্রোডাক্ট আছে, এর ভিতরে গোলায় যায় কাস্টমার। এখন এই জন্য আমি বলি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গাড়ির নাম বলবেন, গাড়ির মডেল বলবেন, আমরা আপনাকে বলে দিব কোনটা দিয়ে করলে আপনাদের জন্য বেস্ট হবে, আপনার গাড়ির জন্য বেস্ট হবে, আপনার গাড়ির নিঃসন্দেহে নিরাপদে রাস্তায় পরিচালনা করতে পারবেন। এটা কিন্তু আমরা আপনাকে সাজেশন করব। যেহেতু ভাই আমরা এলপিজি সিএনজি করি, আমরা এই সেক্টরে এক্সপার্ট। আপনি ড্রাইভিং সেক্টরে আছেন, আপনি ড্রাইভিং সেক্টরে এক্সপার্ট, বিভিন্ন সেক্টর আছে, তারা সেই সেক্টরে এক্সপার্ট। তার সবাই তো আর সব জ্ঞানের অধিকারী না, হ্যাঁ হয় না, এটা হয়ও না।
হয় না,
অনেক অনেক নলেজ দরকার, অনেক জ্ঞান দরকার। যার কারণে আমরা চেষ্টা করি যে একটা কাস্টমারকে যদি আমরা রেখে দিতে পারি, তার মাধ্যমে রিসাইকেল হয় কাস্টমারটা। যে আমাদের দেখবেন আমার আমার হাতে ইতিমধ্যে প্রায় তেরোশো গাড়ি আলহামদুলিল্লাহ কনভার্সন করে ফেলেছে, তেরোশো একদম অফিসিয়াল আমাদের ইয়ে আছে, ডাটাবেজ আছে প্রত্যেকটা কাস্টমারের।
তেরোশো, আলহামদুলিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমরা ওই দিনকে দেখলাম বারোশো ছিয়ানব্বইটা কাস্টমার, হুম বারো বারোশো ছিয়ানব্বইটা আমাদের বিল প্যাড আমাদের ইয়ে মিলাই দেখলাম ডাটাবেস কম্পিউটারে বারোশো ছিয়ানব্বইটা গাড়ি ওনারদের নাম্বার আছে, গাড়ি ওনারদের নাম্বার আছে।
বারোটা ছিয়ানব্বইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি চান যে আমি এলপিজি কনভার্সন করব, আপনার বিজনেস ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি না, আপনার মেকাট্রনিক্স সম্পর্কে জানি না, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে mechatronics automobile, official YouTube page আছে, ইউটিউব চ্যানেল আছে মেকাট্রনিক্স অটোমোবাইল, এগুলো তো ঘুরে দেখে আসবেন। তারপরেও যদি নতুন নতুন যে গাড়িগুলো আসতেছে একুশ, উনিশ, বিশ, আঠারো, বাইশ, মানে উনিশ থেকে তেইশ পর্যন্ত যে গাড়িগুলো আসছে এই গাড়িগুলোতেও এলপিজি করা যাবে। তবে স্পেসিফিকভাবে কিছু গাড়ি আছে যেগুলো করা যায় না, যেমন নিসানের কিছু গাড়ি আছে চোদ্দোর পর থেকে করা যায় না। হ্যাঁ, কিছু আপনার চায়নার গাড়ি আছে, এমজি আছে, এইগুলো করা যায় না। আর সিক্স সিলিন্ডার কিছু গাড়ি আছে, এই প্রোডাক্টগুলো একটু রেয়ার, হ্যাঁ, এইগুলো করা যায় না। তবে আগামীতে আমরা এটা নিয়ে রিসার্চ করতেছি, সিক্স সিলিন্ডারেরটা নিয়ে আমরা ইতিমধ্যে দুইটা গাড়ি করেছি, ট্রায়াল স্বরূপ আছে। আমরা চেষ্টা করব যে একটা সঠিক সমাধান খুঁজে বের করার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, এবং প্রোডাক্ট সর্বোচ্চ গুণগত মানের প্রোডাক্ট দিয়ে কনভার্সন করার নিশ্চয়তা আমরা দিয়ে আসি ইনশাল্লাহ।
আমার এক ভাই আসলে রুবেল ভাই জিজ্ঞেস করছিল যে এলপিজি করলে টুইং এর ব্যাপারে একটু যদি বলতেন, টুইনিংটার ব্যাপারে।
জি, এলপিজি টিউনিংয়ের ব্যাপার যদি বলেন, সিকুয়েন্সিয়াল টিউনিং হয় কম্পিউটারে, আর ট্রেডিশনাল টিউনিংটা হয় আপনার হাতে ম্যানুয়াল।
হ্যাঁ, আচ্ছা
সিকুয়েন্সিয়ালটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার এই যে এই ধরনের একটা ইসিও থাকে, এই ধরনের একটা ইসিও থাকে, ইসিওর ফুল মিনিং হচ্ছে আপনার ইনজেকশন কন্ট্রোল ইউনিট। হ্যাঁ, ইসিওর full meaning injection control unit.
আচ্ছা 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 আচ্ছা
আপনি এখন একটা ফর এক্সাম্পল একটা উনিশের একটা প্রিমিও গাড়ি কনভার্সন করেছেন, করে সিকুয়েন্সিয়াল করে এখন টিউনিংটা কিভাবে করবেন? টিউনিংটা আপনাকে কম্পিউটার দ্বারা সিকুয়েন্সিয়ালে অ্যাডজাস্ট করতে হবে। এটা এটার একটা ম্যাপ থাকে, এই ম্যাপের মাধ্যমে এটা টিউনিংটা অ্যাডজাস্ট করতে হয়। আপনার ম্যাপ এক্সিলেশন পাতলা আছে কি ভারী আছে, ম্যাপ অ্যাকুরেট ওয়েতে মিলাতে হয়, গ্যাস প্রেশার ঠিক আছে কিনা, গাড়ি ধাক্কা দিচ্ছে কিনা, এটাও কিন্তু কম্পিউটারে নিয়ন্ত্রণ করতে হয়। আর ট্রেডিশনালটা সম্পূর্ণ অনুমান করে গাড়ির আরপিএম এর উপরে ডিপেন্ড করে ট্রেডিশনালটা হাতে অ্যাডজাস্ট করা হয়। যারা আমরা এক্সপার্ট আছি আমরা হাতের মাধ্যমে অনুমান করে অ্যাডজাস্ট করে দিই।
ট্রেডিশনালটা
ট্রেডিশনালে আমি আরও একটা জিনিস বলে দিই, অনেকেই মানে হাইড রাখে, ট্রেডিশনালে কিন্তু একটু মাইলেজ কম পাওয়া যায় মমিন ভাই, ট্রেডিশনালে সিকুয়েন্সিয়ালের থেকে একটু মাইলেজ কম পাওয়া যায় অনেস্টলি।
মাইলেজটা একটু কম থাকে।
আর এলপিজিতে মনে করেন আপনার এলপিজি কিন্তু লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটাও গ্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকের প্রশ্ন থাকে যে গাড়ি এলপিজি করব, গাড়ির ক্ষতি হবে না তো? অবশ্যই ক্ষতি হবে, ক্ষতি কেন হবে না? আপনি তেলে চালাতে পারলে তো বেস্ট, বাংলাদেশে তেলে চালাতে পারলে কিন্তু বেস্ট। এলপিজি কেন করতেছেন? দিন শেষে সাশ্রয়ীর কথা চিন্তা করে। এখন যদি চিন্তা করেন যে আমার একটু টাকা সেভ করা দরকার, তাহলে এলপিজি করব। তাহলে এলপিজি করলে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট এলপিজির পারফরমেন্স পাবেন, নাই পাঁচ পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট তেলের পারফরমেন্স পাবেন, আর পাঁচ পার্সেন্ট তেলের থেকে কম পারফরমেন্স পাবেন এলপিজিতে। তবে আপনার একটা গাড়ি এলপিজিতে অনেক বেশি চলে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে একটা ইঞ্জিন দশ থেকে বারো বছর যায় এলপিজিতে, ওটা যদি সিএনজিতে কনভার্ট করা থাকে তাহলে ওই ইঞ্জিনটা যাবে ছয় থেকে সাত বছর। হ্যাঁ, তবে এলপিজি করলে কত পার্সেন্ট সেভ হবে এটা অ্যাকুরেট ইনফরমেশন জানতে হলে অবশ্যই আমাদের সাথে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরও আমি বলে দিই, অ্যাকুরেট ইনফরমেশনটা হচ্ছে যে তেলের থেকে এলপিজিতে কনভার্সন করার পরে ফর্টি পার্সেন্ট সেভ হয়। ইচ অ্যান্ড এভরিথিং যদি ক্যালকুলেশন করা হয়, খুবই যত্ন সহকারে চালানো হয় গাড়ি, তাহলে ফর্টি পার্সেন্ট সেভ হবে।
ফর্টি পার্সেন্ট।
ফর্টি পার্সেন্ট মানে আপনি একশো টাকার তেল কিনেছেন, আপনি এলপিজি কিনবেন ষাট টাকার, দেখবেন ওখানে চল্লিশ টাকা আপনাকে সেভ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন এইটা গেল গ্যাস ইটালির সেট আপ, টমাসিটোর সেট আপ, সিকোয়েন্সিয়াল। অনেকে বলে মাল্টিভাল্ব কোনটা দিচ্ছেন, আমরা মাল্টিভাল্ব এই যে গ্যাস ইটালির একটা মাল্টিভাল্ব আমাদের কাছে, এই এই মাল্টিভাল্বটা প্রোভাইড করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা
খুবই হেভি কোয়ালিটির, না লাগালে বোঝা যাবে না, যতই মুখে বলি না কেন, খুবই হেভি কোয়ালিটির প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আর আমরা অনেকে বলে যে ভাই এলপিজি তো বিভিন্ন ধরনের সিলিন্ডার আছে, এটাও আমরা একটু খোলসা করে দিচ্ছি, আমরা এখানে রেখেছি দেখানোর সুবিধার্থে।
এই যে দেখি।
এটা আপনার ফর্টি লিটার টলিডোর সিলিন্ডার, স্পেয়ার চাকার ওখানে বসানোর জন্য যে সিলিন্ডারটা প্রয়োজন হয়, এটা সেই স্পেয়ার চাকার ওই জায়গায় বসানোর জন্য এই সিলিন্ডারটা।
আচ্ছা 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 আচ্ছা
আর ক্যাপসুল, এটা এটা ক্যাপসুল সিলিন্ডার, আমাদের সব লেটেস্ট পাবেন, লেটেস্ট পাবেন সব চব্বিশ চৌত্রিশ।
আরেকটা বিষয় ভাই, একটু বসি ভালো করে, বসে হইলে আপনি একটু বসে লন, কি করেন।
জি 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 শিওর ভাই, শিওর, বসবেন না কেন? হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এটা যদি আমি সিক্সটি লিটার লাগাই, মানে রাউন্ড সিলিন্ডারটা, আর যদি ক্যাপসুল সিক্সটি লিটার লাগাই, সেক্ষেত্রে কস্টিংয়ের বিষয়টা যদি একটু বলতেন।
জি জি হ্যাঁ, সিক্সটি লিটার লাগাবেন। হ্যাঁ, এখন এইভাবে যদি বলি তাহলে সিলিন্ডারের উপরে বসলাম ভাই কিছু। হ্যাঁ, এই দেখেন ক্যাপসুল একটা সিলিন্ডার, এইটার ওজন কিন্তু বাইশ কেজি পাঁচশো গ্রাম, এইটার ওজন কিন্তু আঠাশ কেজি।
বসেন।
হ্যাঁ, বাইশ কেজি বাইশ কেজি পাঁচশো গ্রাম, আর এটার ওজন আঠাশ কেজি।
বাইশ কেজি আর আঠাশ কেজি।
হ্যাঁ, এটার ওজন একটু বেশি। এখন এটার ডায়াটা, এটার ডাইসটা আলাদা হওয়ার কারণে এটার খরচটা একটু বেশি আসে।
আচ্ছা আচ্ছা,
এটার খরচ আপনার টলিডোর সিলিন্ডারের খরচটা বেশি আসে।
হুম,
আমরা নর্মালি আপনার ক্যাপসুলের থেকে যদি টলিডোরে যাই আমরা তিন হাজার টাকা বেশি নেই, তিন হাজার টাকা বেশি নেই।
তিন হাজার টাকা।
অনেক প্রতিষ্ঠান অনেক দাম নেয়, আমরা তিন হাজার টাকা বেশি নেই, মানে আমাদের এইটার থেকে তিন হাজার টাকা বেশি,
এর থেকে তিন হাজার টাকা বেশি। আমরা কোথাও কোথাও মাঝে মাঝে শুনি যে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি এটা নিচ্ছে তো ভাই, অনেক বেশি নিচ্ছে, হয়তো কাস্টমার জানে না। আমরা চেষ্টা করি একটা কম টাকায় ভালো সার্ভিস দেওয়ার। ভাই আপনারা আসেন, আমাদেরকে দেখেন, যদি ভালো লাগে কাজ দিবেন। আর আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা চাইলে খুচরা পাইকারিও নিতে পারবেন আমাদের কাছে। হ্যাঁ, আর আমরা সবসময় জি জি এই বিষয়টা আপনার গাড়িতে পানি ঢালে কুলেন্ট, এই এইটা এটা কুলেন্ট, হ্যাঁ এইটা অ্যানেক্স কুলেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ওই যে, হ্যাঁ এই বিষয়টা আমি একটু বলতে চাইছিলাম, ওই যে অনেক সময় দিকে গাড়িতে পানি ডালে, পানি লিকুইড, হ্যাঁ আচ্ছা, এখন পানির চেয়ে ভাই এটা ডাললে কেমন হয়?
আমরা আপনার পানি কিনতেছেন, দেখবেন পানি কিনলে আপনার কয় টাকা খরচ হবে? পানি কিনলে আপনার পাঁচ লিটার পানির দাম খরচ হবে আপনার প্রায় একশো বিশ টাকার মতো। হুম, একশো একশো থেকে একশো বিশ টাকার খরচ হবে।
আচ্ছা হ্যাঁ,
কিন্তু যদি তিন লিটার পানি ঢেলে চারশো টাকার একটা কুলেন্ট ঢালেন, আপনার ইঞ্জিনের নির্দিষ্ট তাপমাত্রা বজায় থাকবে। রেডিয়েটরে যারা পানি ঢালে, এটা আমি সাজেস্ট করি না
না আপনার গাড়ি হলে আপনি কি করতেন?
ভাই। আমার গাড়ি হলে তো আমি অবশ্যই কুলেন্ট ঢালতাম, হ্যাঁ, পানি ঢালতাম না কখনোই। পানিতে কিন্তু আপনার কার্বন জমে, আয়রন জমে, হ্যাঁ, ওই আয়রনটা রেডিয়েটরটা জ্যাম করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি দীর্ঘদিন আপনার রেডিয়েটরে পানি ঢালা হয়, ওই দেখবেন রেডিয়েটরের ভিতরে মরিচা মরিচা ধরে যায়, মরিচা আপনার কমলা কালারের আয়রন যেটা থাকে ওইটা ধরে যায়। ওইটা ধরে গেলে রেডিয়েটরটা ব্লক হয়ে যায়, তখন কিন্তু ইঞ্জিন ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা,
আবার মাঝে মাঝে গাড়ির আগুনও ধরে যায়, আপনারা দেখবেন। তাই আমরা সবসময় সাজেস্ট করি কুলেন্ট ঢালেন।
আমি বলি যদি মনে করেন যে আজকের এই লাইভটা আসলে একটা গুরুত্বপূর্ণ লাইভ কিনা, যদি মনে হয় যারা গাড়ি কিনবেন বা কিনেছেন, যারা আগে যাদের গাড়ি আছে, যদি মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তাহলে সবাই লাইভটা একটু বেশি বেশি সাপোর্ট দিবেন।
জি
আর আমার এক ভাই মনে হয় অলরেডি কমেন্টস করছেন, ভাইয়ের কমেন্টসটা আমরা একটু পড়ি। ইসমাইল হোসেন টিটু ভাই, D two sorry, hundred wagon গাড়ি সিএনজি নাইনটি লিটার করা আছে।
জি
আচ্ছা, এখন এলপিজি করতে কত টাকা লাগবে?
ভাইজান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইনশাল্লাহ আপনি যোগাযোগ করেন। ডাইরেক্ট যদি এলপিজি করেন, হ্যাঁ ডাইরেক্ট যদি এলপিজি করেন এক হিসাব, আবার সিএনজি এক্সচেঞ্জে আমি তো বলেই দিয়েছি ধামাকা অফার।
দুইটা সিস্টেমে বলে দেন ভাই,
সিএনজি এক্সচেঞ্জ আপনি যদি ডাইরেক্ট, হুম আচ্ছা প্রোডাক্ট বইলা দিই, প্রোডাক্ট দিয়ে যান বা আপনাদের প্রাইসটা খোলামেলা করে দিই, প্রাইসটা খোলামেলা করে দিই।
আপনার তো প্রোডাক্টের তো ভেরিয়েশন আছে। হ্যাঁ আচ্ছা,
এইটা দিয়ে যদি ট্রেডিশনাল এলপিজি কনভার্সন করে মিম গ্যাস দিয়ে, আমরা একদম রাখতেছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা একদম ট্রেডিশনাল এক্সচেঞ্জ ছাড়া ডাইরেক্ট যদি কনভার্সন করে Sixty litre capsule cylinder দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ ছাড়া ডাইরেক্ট, হ্যাঁ direct. আচ্ছা আচ্ছা,
লোভাটু দিয়ে যদি করে এক্সচেঞ্জ ছাড়া একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, তারপরও আপনারা ফোন দেন, আমরা একটু নিকোজিশন করবো, একটু কম বেশি করবো জান ইনশাল্লাহ, ডিসকাউন্ট রাখবো আপনার দর্শকদের জন্য, ডিসকাউন্ট রেখে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখন ওই হান্ড্রেড ওয়াগন গাড়িটা আপনি নাম্বারটা আমাদেরকে দেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেন, তবে সর্বোচ্চ আপনি দু এক জায়গায় কথা বলে দেখবেন ইনশাল্লাহ, ওদের থেকে এক এক থেকে দুই হাজার টাকা কমাই দিব, এক থেকে দুই হাজার টাকা কমাই দিব, যেহেতু আপনার ভিউয়ার্স দেখেছে, চেষ্টা করবো ইনশাল্লাহ, হ্যাঁ কমাই দিতে, হুম কমাই দিতে।
Okay, thank you very much, thank you very much. এটাই কিন্তু চাই আমি, এটা কিন্তু চাই যে হ্যাঁ, যে যেখান থেকে যাচাই বাছাই করেন সমস্যা নাই, বিভিন্ন জায়গায় দেখেন, দশ জায়গায় দেখেন, একশো জায়গায় দেখেন, যাচাই করার পরে ভাই রুবেল ভাইয়ের কাছে আইসা পড়বেন, আইসা ভাইয়ের সাথে বৈশা পড়বেন, এটা চেয়ার আছে এই পাশে পাশে বৈশা পড়বেন যে ভাই আমি বিভিন্ন জায়গায় যাচাই করছি, আপনি আমার কাছ থেকে কয় টাকা কত রাখতে পারবেন, ঠিক ভাই?
জি, তবে জি ইনশাল্লাহ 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 এসে চা খেয়ে যান। হ্যাঁ, আপনি আমার জন্য কি করতেন, আমি চেষ্টা করব। প্রোডাক্ট পাবে একশো একশো, হ্যাঁ প্রোডাক্ট পাবে একশো একশো, কোনো নয়শো প্রোডাক্ট পাবে না ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা আমি বলে দিই যাওয়ার আগে। আমাদের ঠিকানা মেকাট্রনিক্স অটোমোবাইল দুই বাই সাত, দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁও সাত রাস্তা কানেক্টিং রোড। আপনার এই যে হাতিরঝিল গোল চত্বর আছে আর তেজগাঁও সাত রাস্তা আছে, এটার মাঝখানে।
মাঝে মাঝে।
তারপরেও যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে রিসিভ করব।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন। যদি মনে হয় যে আমাদের এই লাইভটা অনেক মানে উপকার আসবে মানুষের, তাহলে সবাই সবাই অবশ্যই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই আমরা ইনডোরে ভিডিওটা করেছি আজকে মূলত গরমের কারণে, বাইরে প্রচুর গরম।
আম হ্যাঁ হ্যাঁ, বাইরে কিন্তু প্রচুর গরম, আমাদের লাইভ করার কথা ছিল লাঞ্চের পর, বাট প্রচুর গরম এবং রাস্তাঘাটে জ্যামজটের কারণে আসা আমরা পারি নাই।
হ্যাঁ
তো এই নামটা একটু মনে রাখবেন সবাই, যে মেকাট্রনিক্স অটোমোবাইলস, এবং নাম্বারটা দেখতেছেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। যে যেখান থেকে সিএনজি এলপিজি করেন, আসার আগে একটু ফোন দিয়ে ভাইয়ের সাথে একটু কথা বলে পরামর্শ নিয়ে ইনশাল্লাহ সিএনজি এলপিজি করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা একটা যাওয়ার আগে বলে দিই, যারা চিন্তা করেছেন এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাচ্ছেন, রিলায়েবল প্রতিষ্ঠান চাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এলপিজি কনভার্সন করালে কোনো রকম হতাশাগ্রস্ত আপনাকে হতে হবে না, যে একবার এসে আর আসবো না, আসার চিন্তা চেতনা হারাই যাবে, এইরকম কোনো ইয়ে পাবেন না ইনশাল্লাহ। কাজে কথা কাজে মিল থাকবে। হ্যাঁ, আমাদের পরে আস্থা রাখতে পারেন নিঃসন্দেহে। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করি, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।